বলে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুল যিকির সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কোন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা লা ইয়া দুররুকা বিআইহিন্না বাদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনে মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুবহানাল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহু আকবার এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটার এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করেছে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশিনা কফ এই জন্য মিশোনই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহানল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো লাহ একবার সুবাহান আল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ আকবার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ রেগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবাহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ হামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাহ্লা আল্লাহ আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আব্দুল্লা বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকিরগুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন সুবান দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাই চুনিয়া আবদুল্লা আমর্ণনা রবি আমি বিশ্ব নবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাস গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সোমান পড়েন এখন আমরা লম্বা তাসবি সরা নেই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান হাত করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ইস্তেখ ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো ভারত জুড়ে পরে না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা ইস্তেক ফার পড়বো জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্ব বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হলো যে দোয়া করে না সে কিছুই করে না তির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন দোয়াটাই হলো এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ ঝেমনে এবাদত জিকির ঝেমনে এবাদত হজ করা ঝেমনে এ দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুল দোআ দুয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি এহি দিনাস মুস্তাকিম সবাই পড়েন এহি দিনাস শির ও আল্লাহ শো আজ দ্য রাইট পাথ শো আজ দ্য কারেক্ট পাথ শো আজ দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন ভুলে যাই পড়েন হাত চানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আমি আর জোরে আমিন এজন্য বিশ্বনেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদ ও চিল্লায় বলেন ঠিক কিরা আর দোয়া ও সেলা মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম্য শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম্য শুরু যেখানে সবকিছুর কিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরেও দেখা গেছে লোকটা সাত বছর ছিল। আছে নাই দোয়া দ্য পাওয়ার অফ ইজ বাট বাই ইজ আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না অনেকে দেখবেন দোয়াও করে ওদিকেও তাকায় আছে জুমান নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতে সবার এদিকে আছে না নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার ওপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আর সে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কম এই জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শুনেন নাই মাল্লা একেবারে ধ্বংস করে দেয় এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে যে নক করবে সুমান আল্লাহ আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর লর্ড যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুরের একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুর কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয় নাই এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাঘর ধরেও দোয়া করে আসছি হাজরে আসুয়ার ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবান আল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লা বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবহান আল্লাহ পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেটার অন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সব ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্য চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই হইস না তবে এখন দেব না দেরি করেও দেব না কেমতের কঠিন ময়দানে যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেবো যেদিন পিতা সন্তানরে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুহিত রে চিনবে না মুহিত পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারা চিনবে না চিল্লা এখন ঢেকে ডা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেমতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দেওয়া আল্লাহ যেন এগুলোর হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক আরেকজনের জন্য করমু কেন হেডটা হ্যাঁ করব আমার দোয়া আমি করুম আছে না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস্তারা বলে ওলাকাবে মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই তারে সুস্থ করে দাও ফেরেস্তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেশ তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ে এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আসতে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছে দিল এক হাজার টাকা নেন বিপদ সারেন উদ্ধার হন এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছি এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার নিয়ে এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়েছা কথা কন এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কণ কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরিমিজির বর্ণনা ইন্যা হুম আল্লাহ মেয়েস আলিল্লাহ যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে এ লোকটা আল্লাহরে বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান